করে বলে দিচ্ছি, একটুখানি ক্যামেরাম্যানকে জুম করে শুনতে বলো।
একদম।
দেখে আসলে হবে না, তাকে শেয়ার করে আসতে হবে যে আমি শেয়ার করেছি, ফ্লিপকার্ট এরকম থাকবে, তার জন্য অফারে থাকবে, আমি সে শেয়ার করে আসবে।
আচ্ছা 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 একদম
এসেছিল দাদা, চার বছরের সম্পর্ক, এখনো ব্যাটারি আমার কাছে এসে দেখায়, ভবিষ্যতে আমার কাছ থেকে ব্যাটারি নেবে বলে উনি বসে রয়েছে। ওনার ব্যাটারিটা যে ওখানে কাজ হয়েছে একবার দেখিয়ে দিতে বলবেন,
একদম
ব্যবস্থা করে দেওয়া হয়েছে, লোক নিয়ে যাবে।
ব্যবস্থা করে দেওয়া হয়েছে। নিয়ে এক লাখ টাকার গাড়ির যে তুমি আমাকে একটা জিনিস বলছিলে যে দাদা অফার, তুমি আমার কাছ থেকে একটা জিনিস ডিমান্ড করেছিলে, সেই জিনিসটা আমি তোমাকে ডিসকাউন্ট করে দিয়েছি,
একদম
হ্যাঁ একদম।
দিয়েছি তো, তোমার আশাটা পূর্ণ হয়েছে তো?
হ্যাঁ।
একদম।
এটা হচ্ছে এর charger with G P S with I O T আমার কাছে পেয়ে।
আচ্ছা, মানে বিশ্বাস করতে পারছো আজকের দিনে দাঁড়িয়ে লিথিয়ামের বাজার যেখানে প্রায় আকাশ ছোঁয়া, সেই জায়গায় দাঁড়িয়ে কেপিটি মোটরস মাত্র আঠাত্তর আইওটি থাকলে আমরা পেয়ে যাই একটা সিকিউরিটি। কি সিকিউরিটি? যদি কোনোভাবে ব্যাটারি আমাদের চুরি হয়ে যায়, সেই জায়গায় কিন্তু খুব সহজেই ব্যাটারিটা রিকভার করা সম্ভব হয়। তো আজও আবারও কোথায়? কেপিটি মোটরসে। তবে হ্যাঁ, কেপিটি মোটরসে আজকে আমি কেন, বা তোমরা অনেক কমেন্টস করছো, এছাড়া আমাকে পার্সোনাল হোয়াটসঅ্যাপ করছো, দাদা তুমি কি আর কেপিটি মোটরসে ভিডিও করবে না? তবে হ্যাঁ, তোমাদেরকে একটা কথা বলে রাখি, আমি যেখানেই যাই তোমাদের কিন্তু ডিমান্ড থাকে, দাদা তুমি কি ওখানে ভিডিও করবে না? হ্যাঁ অবশ্যই করব, তুমি যদি আমার সাথে থাকো। এছাড়া এই ভিডিও তুমি যদি আরো বেশি শেয়ার করো, আমি কেপিটি মোটরসের আরো ভিডিও বানাবো যে কি থাকবে। আজকের টাইটেল এছাড়া থাম্বনেল দেখেছো, কি দেখেছো বন্ধুরা, কি দেখেছো? যেটা হচ্ছে লিথিয়াম দিয়ে। তবে হ্যাঁ, আজকে লিথিয়াম দিয়েও দেখবো, এছাড়া গাড়িও দেখবো। তবে আজকের দিনে দাঁড়িয়ে কেপিটি মোটরস গাড়ি কত টাকায় দিচ্ছে, সাথে এই লিথিয়াম ব্যাটারি দেখছো। আজকের দিনে দাঁড়িয়ে বাজারে আমরা অনেক অনেক লিথিয়াম ব্যাটারি দেখছি, তবে দামের সম্বন্ধে আমরা একটু ওয়াকিবল হতে হবে এবং দেখতে হবে, বাজার ভেরিফাই করতে হবে। তবে কি কেপিটি মোটরস তোমাদের কি সঠিক দামে লিথিয়াম দিচ্ছে? হ্যাঁ, এটাই তো প্রশ্ন। কেপিটি মোটরস যদি সঠিক দামে লিথিয়াম দিয়ে থাকে, তাহলে কিন্তু আজকের ভিডিও তোমাকে শুরু থেকে শেষ অবধি অবশ্যই থাকতে হবে। এছাড়া দেখতে হবে, তুমি কমেন্টস করছিলে, হ্যাঁ তুমি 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 কমেন্টস করছিলে এই কেপিটি মোটরস কি আর ভিডিও আসবে না? তবে হ্যাঁ, তোমাদেরকে ভিডিও দিতেই থাকবো, কন্টিনিউ দিতে থাকবো। তবে আজকে আজকে আমরা দেখে নেবো রাজা দাকে। রাজা বলো কেমন আছো?
ভালো আছি দাদা, তুমি কেমন আছো বলো, তোমার খবর?
ভালো আছো তো? আমি চলছে আর কি, চলছে আর কি।
শীতে কেমন আছে?
তারপর বন্ধুরা কি আসছে?
বন্ধুরা তো অবশ্যই আসছে, আসছে, ইভেন কি এখনো আছে, এখনো রাইট প্রেজেন্ট এখনো আছে, নিচ্ছে গাড়ি।
আসছে তো? আচ্ছা, মানে সেটা কি আমার ভিডিও দেখে
দাদাকে একটুখানি হ্যাঁ ক্যামেরা ভেতরেই বসে রয়েছে, এখনোই নিচ্ছে, একদম তোমার ভিডিও দেখেই নিচ্ছে।
সেটা কি আমার ভিডিও দেখে এসছে? আচ্ছা, তবে
ওই পার থেকে। দাদা তুমি কোন জায়গাটা দিয়ে এসছো ভিডিও দেখে একটুখানি দাদাকে বলো। তুমি বসো না, বসতে হবে না, তুমি বলো না কোন জায়গাটা দিয়ে এসছো ভিডিও দেখে।
একটু আসতে বলো।
শ্রীরামপুর, এদিকে আসো দাদা।
আচ্ছা,
তুমি যেটা আমাকে দেখে বলছিলে আসছে কিনা, আসছে কিনা, এই দাদা এসছে। দাদা তুমি কোথা দিয়ে এসছো আমাকে একটুখানি বলো।
শ্রীরামপুর।
শ্রীরামপুর থেকে। তুমি কতদিন ধরে এই ভিডিও দেখছো, এরকম এই চ্যানেলের ভিডিও দেখছো ভাই?
আমি দাদার ভিডিও অনেকদিন থেকেই দেখি, সব রকমেরই।
সব রকমই দেখে তারপরে ডিসিশন নিয়ে আট লাস্ট এখান থেকে এসছো।
হ্যাঁ সব। হ্যাঁ, শ্রীরামপুর থেকে, শ্রীরামপুর মাহেশ।
কোথা দিয়ে এসছো? শ্রীরামপুর। শ্রীরামপুরে কোন জায়গাটা তুমি? এখন যে তুমি যে গাড়িটা পছন্দ করলে, যে এই গাড়িটা নিয়ে যাবে, কিভাবে নিয়ে যাবে? ঘাট পার করে
এখান থেকে এখান থেকে ব্যবস্থা করে দেওয়া হয়েছে, লোক নিয়ে যাচ্ছে।
ব্যবস্থা করে দেওয়া হয়েছে। নিয়ে এক লাখ টাকার গাড়ির যে তুমি আমাকে একটা জিনিস বলছিলে যে দাদা অফার, তুমি আমার কাছ থেকে একটা জিনিস ডিমান্ড করেছিলে, সেই জিনিসটা আমি তোমাকে ডিসকাউন্ট করে দিয়েছি,
একদম
হ্যাঁ একদম।
দিয়েছি তো? তোমার আশাটা পূর্ণ হয়েছে তো?
হ্যাঁ
একদম।
এটার জন্য thank you. আমি তোমার কাছ থেকে দাদা একটাই কিছু না, জিনিসটা ভালো পেয়েছো, আমি তোমার কাছ থেকে দুটো তিনটে কাস্টমারের
অবশ্যই।
তো চলো এবার আমরা দেখে নিই যে লিথিয়াম কেপিটি মোটরস যেটা বলেছিল, এছাড়া তোমরা দেখেছিলে এর আগে এর আগে একটি ভিডিও দেখেছিলে যেটা কেপিটি মোটরস এর ভিডিও, যেটা লিথিয়াম দিয়ে আমি পার্সোনালি তোমাদেরকে দিয়েছিলাম। তবে আজকের দিনে দাঁড়িয়ে কি থাকছে দাম, চলো পুরোটা আজকে দেখে নেওয়ার চেষ্টা করি কি থাকছে।
লিথিয়াম নিয়ে দেখো, দাদাকে দেখাতে বলো। লিথিয়াম নিয়ে তো অনেক অনেক রকমের লিথিয়ামের বিক্রি হচ্ছে, কত এম্পিয়ারের চার্জার যে বলছে সব রকমের।
আচ্ছা। আচ্ছা
আমি শুধু আমার একটুখানি লিথিয়ামটা একটুখানি প্রথমে দেখাতে পারবো,
আচ্ছা লিথিয়াম লিথিয়াম নিয়ে আমরা জানবো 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 আমরা জানবো লিথিয়াম নিয়ে
আগে জেনে নি, লোকে আগে লিথিয়াম নিয়ে জানুক, তারপরে আমি বাদ বাকিটা ইয়ে
আমরা জানবো লিথিয়াম নিয়ে অবশ্যই জানবো। এবং বন্ধুরাও কিন্তু খুব অপেক্ষা করে রয়েছে কতক্ষণে আমরা লিথিয়াম দিয়ে আলোচনা করব। তবে আলোচনা করবার আগে লিথিয়াম তো আমরা কোথায় লাগাবো, লিথিয়ামটা নিয়ে আমরা কোথায় লাগাবো বন্ধুরা?
একদম
লিথিয়াম লাগাতে হলে আমাদের তো e rickshaw কিনতে হবে। তবে আজকের দিনে দাঁড়িয়ে কেপিটি মোটরস কত টাকা দিচ্ছে?
যেটা তোমাকে আগেও বলেছিলাম দাদা, এক লাখ টাকায় যে গাড়ি স্টার্ট, এক লাখ টাকা থেকে গাড়ি স্টার্ট আছে, এক লাখ আশি অব্দি গাড়ি আছে।
আচ্ছা, না এক লাখ টাকায় কি গাড়ি সম্ভব? আজকে দু হাজার পঁচিশ সাল পড়ে গেছে বন্ধুরা, দু হাজার পঁচিশ সাল পড়ে গেছে।
একদম সম্ভব, একদম সম্ভব। যে গাড়ির যে চ্যাসিসের গ্যারান্টি যেটা এক লাখ টাকা যে গাড়িতে ছিল, এক লাখ ষাটের গাড়ি বা পঁয়ষট্টি গাড়িতে, সেটা তো চ্যাসিসের গ্যারান্টি একই আছে। কেন?
ঠিক আছে,
গাড়িটার ম্যানুফ্যাকচারিং আমি করছি, কেন আমি এই এক লাখের গাড়ির চ্যাসিসের গ্যারান্টি ছয় মাস দেবো আর ওটা তিন বছর দেবো, সেটা তো না।
একদম। আচ্ছা
আমার প্রত্যেকটা চ্যাসিসের গ্যারান্টি এক, একদম
আচ্ছা, কি থাকছে? মানে দু বছরই দু বছরই থাকছে সবকটা, টু প্লাস ওয়ারেন্টি।
একদম একদম টু প্লাস ওয়ান, দুই বছর গ্যারান্টি, এক বছর ওয়ারেন্টি। একদম।
তো আর দেরি করে লাভ কি বন্ধুরা, চলো আমরা দেখে নি। এখানে যেগুলো দেখছি এগুলো বাক্স না তো শুধু?
তো অনেকে তো দাদা তো খালি বাস্ক দেখা, ওই ওখানে ওখানে দেখাতে পারো, ওটা মনে হচ্ছে খালি বাস্ক, একটুখানি দেখো তো, ওটা খালি বাস্ক তো, এবার একটুখানি ভর্তি বাস্ক একটুখানি দেখো।
আচ্ছা একদম। আচ্ছা
এটা মনে হচ্ছে এটা এটা ভর্তি, এটা নিচে নামাবো।
আচ্ছা
আমি একজনকে একটুখানি দেখে নি দাদা, একটুখানি এদিকে আয় সাবধান।
একদম
খালি না ভর্তি বাক্স ওখানে তো দেখাচ্ছিলাম,
একদম একদম দেখলাম দেখলাম দেখে নি।
অনেকে খালি বাক্স এরকম তো সাজিয়ে রাখবে তো লোকে ভাববে সেটা।
একদম একদম।
তা আমি এখান দিয়ে, এখানে তো এতগুলো বাক্স মনে হচ্ছে খুব খালি, আমি এই বাক্সটা আগে একটুখানি দেখে নিতে বলবো, এটা ভর্তি
হ্যাঁ আচ্ছা আচ্ছা, একদম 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 আছে আছে আছে,
ভর্তি সবকিছু দিয়ে আছে, জিপিএস আইওটি সবকিছু কি জিপিএস আইওটি তে কি আছে এগুলো সব আমি বাদ বাকি বলে দেবো। ভোল্ট মিটার এখানে রয়েছে, বাদ বাকি এবার এখান দিয়ে একটুখানি দেখে নি, এখান দিয়ে মনে হচ্ছে খালি বাক্স না, লোকে তো তোমায় বলতে পারে, কমেন্টে বলতে পারে, অনেকে তো অনেক কমেন্টে লেখে, তোমার কমেন্ট দেখে তো আমার কাছে লোক এসছে, আমি সেটা ভিডিও প্রথমেই দেখিয়ে দিলাম, তা লোকে তো ভাবে মানে অনেক কিছু কমেন্ট।
ডিটেলসটা বলতে হবে একদম। হুম আচ্ছা, আমার তো হতে একদম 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 একদম।
একটা মাঝখান দিয়ে যেখানে একটা ব্যাটারি টানি, কোন ব্যাটারিটা টানি, এটা টানি, এটা এটা নিয়ে এটাই আছে কিনা একটুখানি দেখি, বাপরে, মনে হচ্ছে খালি, একদম খালি।
চলো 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 দেখে এটা এটাই টানি, চলো একদম
দেখি, দেখো তোমার পায়ে না লাগে, তোমার পায়ে ব্যথা আমি জানি দাদা, মনে হচ্ছে খালি নাকি?
একদম, না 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 ঠিক আছে ঠিক আছে, না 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 ভারী আছে,
না না না, এটা খালি। দেখি এইটা দেখি, এই বাক্সটা তার নিচেরটা, এটা মনে হচ্ছে কি খালি না ভর্তি? এটা দেখি, এটা এটা ছিঁড়েই দিয়ে, এটা ভর্তি আছে?
ভর্তি তো আছে, ভর্তি তো আছে।
হ্যাঁ, তাহলে কটা আছে এবার একটু গোনা যাক, একটুখানি ক্যামেরাম্যানকে একটুখানি গুনতে বলি।
আচ্ছা আচ্ছা, গোনো গোনো,
কটা? একটা, দুটো, তিনটে, চারটে, পাঁচটা, ছটা, সাতটা, আটটা, নটা, দশটা, এগারোটা, বারোটা, তেরো, চোদ্দ, পনেরো, ষোলো, সতেরো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা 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 আচ্ছা, হ্যাঁ একদম, আচ্ছা একদম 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 একদম, আচ্ছা
সতেরোটা গোনার পর আবার একটু দাঁড়িয়ে যায়, এটা ভাববে মনে হয় হয়তো খালি বাক্স না, এটা একটু ধরে নামাই তুমি আর আমি।
আচ্ছা, না এটা এটা নামানো যাবে কি?
হ্যাঁ যাবে না কেন, একটু ধরে নামাই দেখি, একটু লোকে দেখুক।
চলো দেখি, চলো একদম।
দেখি পেছনটা ধরো, পেছনটা ধরো, হ্যাঁ আমি সামনে ধরে নিয়েছি, তুমি শুধু হাত দিয়ে সাপোর্ট দাও।
হুম, না না
দেখি এটা এখানে রেখে দাও, দেখো তো এটা ভর্তি আছে না খালি আছে?
আমার তো মনে হচ্ছে ভর্তি আছে কিনা, হয়ে গেছে পুরো।
না একটুখানি দেখি, একটুখানি দেখি না,
একদম
দেখি
একদম, আমরা উল্টো নামিয়ে দিচ্ছি, আমরা উল্টো নামাতে হবে না।
উল্টেই গেছে, উল্টেই নামিয়ে দিই, তাও একটু নামিয়ে দেবো নাকি? তাহলে দাদারা দেখুক, ওরকম সাজিয়ে রাখি না দাদা, সত্যি স্টক রয়েছে।
আচ্ছা আচ্ছা, স্টক আছে একদম একদম
স্টকটা নিয়ে যেটা কাজ করছি, এই ওয়েস্ট বেঙ্গলে যেটা কাজ করছি, শুধু এদিকটা দেখালাম, আর কি আর ঘুরে দেখাবো?
একদম। না আর দেখাতে হবে না, এখানেই খুশি, এখানেই খুশি, একদম একদম, এটা দেখিয়ে দাও একদম
একটুখানি ঘুরে দেখাই ওইদিকে, ওইদিকে একটুখানি ঘুরে দেখাই না, এই দিকটা নামাবো না, এই দিকটা নামাবো, পুরো দেখাবো?
একদম। ওইদিকে নামাতে হবে না, নামাতে হবে না।
আচ্ছা যদি বলে লোকে, আমি ওটা সাজিয়ে রাখি না দাদা, যেটা আছে সেটাই দেখা, যেটা প্রথম থেকে বলে এসেছি যে এক লাখ টাকায় যে গাড়ি, এক লাখ টাকার গাড়ি এখনো আছে।
আচ্ছা একদম, হুম হুম হুম, এখনো আছে।
হ্যাঁ হয়তো আমার কোনো ভিডিওতে যে আছে যেটা তোমার হচ্ছে লোকে অফারে অফারে, ওটা অফার না, আমার এক লাখ টাকার গাড়ি এখনো লোকে পাবে।
আচ্ছা আচ্ছা, তো চলো চলো এবার আমি দেখে নিই এই ব্যাটারিতে আমরা কি কি পাবো, এছাড়া এই ব্যাটারি নিলে আমাদের সুবিধা কি হবে, আমরা লিথিয়াম লাগাবো কেন?
লিথিয়ামে লাগাবে কারণ প্রথম কথা হচ্ছে মেনটেন্যান্সটা খুব কম।
আচ্ছা
প্রথম কথা হচ্ছে এ চার ঘন্টায় ফুল চার্জ, যেটা লিড অ্যাসিড ব্যাটারিতে মিনিমাম এগারো থেকে বারো ঘন্টা লাগে।
আচ্ছা, বারো ঘন্টা লাগে,
যারা ব্যাটারি জানে সব বারো ভোল্ট করে আটচল্লিশ ভোল্ট, আটচল্লিশ ভোল্টকে আঠারো অ্যাম্পিয়ার দিয়ে চার্জ করতে গেলে মিনিমাম নয় থেকে দশ ঘন্টার উপর।
একদম একদম তাই,
তুমি যখনই হাই অ্যাম্পিয়ারে চার্জারে যাবে তোমার চার্জিং টাইমটা কমবে, দশ ঘন্টা এসে থাকবে।
একদম।
কিন্তু লিথিয়াম চার ঘন্টায় ফুল চার্জ। চার ঘন্টায় ফুল চার্জ কি, লিথিয়াম ব্যাটারিটা কিন্তু হান্ড্রেড ফাইভ অ্যাম্পিয়ার ব্যাটারি, চার্জারটা কিন্তু বাইশ অ্যাম্পিয়ারের চার্জার, বাইশ অ্যাম্পিয়ারের চার্জার।
Full charge, একদম। চার্জার থাকছে বাইশ অ্যাম্প। আচ্ছা
শুধু দাদা বাইশ অ্যাম্পিয়ারের চার্জার আর হান্ড্রেড ফাইভ অ্যাম্পিয়ারের ব্যাটারি বলে দিলে হবে না, এই ব্যাটারির মধ্যে জিপিএস আর আইওটি আছে।
আচ্ছা, চলো জিপিএস সম্বন্ধে আমরা সবাই জানি, তবে আইওটি সম্বন্ধে যদি আমাদের জানবার ইচ্ছা থাকে।
জিপিএস সম্বন্ধে আমি আগে একটুখানি কথা বলে নিই।
একদম।
জিপিএস সম্বন্ধে আমি আজকের থেকে দাদা কাজ করছি না, যখন এইটটি ফাইভ অ্যাম্পিয়ার টনটেক তখন থেকে কাজ করছি।
আচ্ছা
আমি আমার একটা পুরোনো চার বছরের একটা কাস্টমারকে আমি ডেকে নেবো।
আচ্ছা,
বাবাই দা একটুখানি এদিকে আসো দাদা।
হুম,
পঁচাশি অ্যাম্পিয়ারের যে ব্যাটারিটা তুমি টনটেক ইউজ করতে, সেই ব্যাটারিটার মধ্যে শুধু জিপিএস ছিল। জিপিএস এ অ্যাকচুয়ালি কি বোঝা যায় যে কোথায় কোন লোকেশনে আছে এটা বোঝা যাবে।
যে ব্যাটারিটা কোথায় আছে, একদম।
কিন্তু দাদার এখন আমরা শুধু জিপিএস না, আমরা জিপিএস এর সাথে আইওটিও দিচ্ছি।
আচ্ছা
আইওটিটা কি, যদি ব্যাটারি চুরি হয়ে যায় আমাকে বলবে, আমি ব্যাটারিটা স্টপ করে দেবো।
আচ্ছা,
যখন এইটটি ফাইভ অ্যাম্পিয়ার দিয়ে ব্যাটারি স্টার্ট করি তখন শুধু জিপিএস ছিল।
একদম
দাদা চার বছরের সম্পর্ক, এখনো ব্যাটারি আমার কাছে এসে দেখায়, ভবিষ্যতে আমার কাছ থেকে ব্যাটারি নেবে বলে উনি বসে রয়েছে। ওনার ব্যাটারিটা যে ওখানে কাজ হয়েছে একবার দেখিয়ে দিতে বলবে।
একদম একদম
তখন শুধু জিপিএস মানে হচ্ছে শুধু কোন লোকেশনে কোথায় আছে বোঝা যাবে।
একদম
আইওটি মানে হচ্ছে ব্যাটারি যদি কোথাও চুরি হয়ে যায় আমাকে বলবে, আমি ব্যাটারিটা অন the spot সেখানে স্টপ।
একদম। তো চলো আমরা দেখে নিলাম জিপিএস এছাড়া আইওটি সম্বন্ধে। চলো এবার আমাদের জানবার বিষয়, যেটা অনেকক্ষণ ধরে তুমি অপেক্ষা করছিলে বন্ধুরা, তুমি যদি এখনো লাইক করে থাকো লাইক অবশ্যই করো, কারণ এবারই তো আমাদের পালা। কি পালা যেটা দেখবো এখন দাম। বাজারে অনেক রকম দাম চলছে এখন, অনেক অনেক রকম।
দাদাকে আসতে বলবো একটুখানি ব্যাটারি একটুখানি জিনিসগুলো একটুখানি দেখাতে, যে এটা খালি বাস্ক না, বাস্ক আরেকবার একটু ভালো করে একটুখানি গুনিয়ে দাও।
একদম একদম একদম। উনিশখানা তো থাকছেই, আমরা দেখিয়ে দিলাম।
হ্যাঁ, উনিশটা তুমি তুমি উনিশটা ভুল বলেছো দাদা, কুড়িখানা এইখানে রয়েছে, আমার এই সামনে কুড়িখানা রয়েছে, আর পেছনে রয়েছে, একটু কুড়িখানা একটু ভালো করে গুনো আরেকবার।
সতেরোটা এখানে। আচ্ছা, একদম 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 একদম।
গুনবো আমি আরেকবার, গুনো যাক।
আর একবার চলো রেডি করো।
কুড়িখানা আছে দাদা,
আচ্ছা,
একটা, দুটো, তিনটে, চারটে, পাঁচটা, ছটা, সাতটা, আটটা, নটা, দশটা, এগারোটা, বারোটা, তেরোটা, চোদ্দটা, পনেরোটা, ষোলোটা, সতেরোটা, ওই সামনে যেটা রাখা টেবিলে ওখানে তিনটে, আঠেরো, উনিশ, কুড়ি।
তিনটে, একদম কুড়ি, একদম। চলো এবার আমরা জেনে নিই দামের সম্বন্ধে।
দামের সম্বন্ধে দাদা যদি আমি দামটা এটা বলতে যাই, লোকে তো দামটা শুনে তো অবাক হয়ে যাবে। সেই দামটা আমি তোমায় বলবো,
আচ্ছা আচ্ছা
মাত্র আটাত্তর হাজার টাকায় আমার কাছে হান্ড্রেড ফাইভ অ্যাম্পিয়ারের ব্যাটারি, বাইশ অ্যাম্পিয়ারের চার্জার with G P S with I O T আমার কাছে পেয়ে,
আচ্ছা, মানে বিশ্বাস করতে পারছো আজকে দিনে দাঁড়িয়ে লিথিয়ামের বাজার যেখানে প্রায় আকাশ ছোঁয়া, সেই জায়গায় দাঁড়িয়ে কেপিটি মোটরস মাত্র আটাত্তর হাজার টাকায় জিপিএস, এছাড়াও আইওটি দিয়ে, আচ্ছা সাথে,
উইথ আইওটি। এটা একটু আগে দাদাকে একটা ভিডিওতে দেখাচ্ছিলাম, দাদা আমাদের কাছ থেকে যে পঁচাশি অ্যাম্পিয়ার দিয়ে আমি যখন স্টার্ট বিটিএম এ স্টার্ট করেছি, যেটা জিপিএস ছিল, এটাতে জিপিএস থাকবে প্লাস আইওটিও থাকবে।
আচ্ছা হ্যাঁ, আচ্ছা তো আমরা দেখে নিলাম, দেখে নিলাম সাথে
মানে কারোর ব্যাটারি যদি চুরি হয়ে যায় সে নিশ্চিন্তে থাকবে, আমাকে ফোন করে বলবে, আমি ব্যাটারিটা স্টপ করে দেবো। সে ব্যাটারি সমেত গাড়ি সমেত নিয়ে যা বা শুধু ব্যাটারি তুলে নিয়ে যা, আমি তখনই স্টপ করে দিতে পারবো।
বাহ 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 বাহ। তো চলো এই ভিডিও দেখে আসলে কি কিছু বন্ধুরা ডিসকাউন্ট পাবে?
সেটা তো অবশ্যই পাবে। কি ডিসকাউন্ট রাখা যায় তুমি বলো দাদা, তোমার দেখে চ্যানেল দেখে এটা তোমাকে থ্যাঙ্কফুল প্রথম কথা, যে তোমার ভিডিও দেখে অনেকে এসছে, অনেকে আসছে, অনেকে অনেক রকমের কমেন্ট লিখছে, কিন্তু আমার কাছে যেটা আছে বাস্তব, আমি তখনও বলে এসেছি যে আমার কাছে এক লাখ টাকার গাড়ি পাওয়া যায়, স্টিল now এখনো পাওয়া যাচ্ছে।
আচ্ছা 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 আচ্ছা, একদম এখনো পাওয়া যাচ্ছে,
যতদিন সবার আশীর্বাদ থাকবে আমি ততদিন এক লাখ টাকা অবধি রাখবো।
রাখতে পারছো একদম।
একদম
তো এখন আমাদের প্রশ্ন, আটাত্তর হাজার টাকা সামনেই তো ডিসেম্বর না, পঁচিশে ডিসেম্বর, তো সেই উপলক্ষে কেপিটি মোটরস কি দিচ্ছে
পঁচিশে ডিসেম্বর একদম ঠিক। এই একটা অফার, এর অফারটা কি রাখা যায় তুমি বলো।
তুমিই বলো, আমি বলবো।
তাই একটা কাজ করা যাক, তোমার যখন আশীর্বাদে যখন সবাই আসছে, যখন আমি তোমায় বললাম তোমার যে চ্যানেলটা দেখে আসবে সেটা না, আরেকবার ভালো করে বলে দিচ্ছি, একটুখানি ক্যামেরাম্যানকে জুম করে শুনতে বলো।
একদম হুম আচ্ছা একদম
দেখে আসলে হবে না, তাকে শেয়ার করে আসতে হবে যে আমি শেয়ার করেছি, ফ্লিপকার্ট এরকম থাকবে, তার জন্য অফারে থাকবে, আমি সে শেয়ার করে আসবে, কোথাও একটা শেয়ার করে আসবে, আমাকে দেখেছে, দেখে আসলে হবে না কিন্তু আমি ইনস্ট্যান্ট দাঁড়িয়ে তিন হাজার টাকা ডিসকাউন্ট।
আচ্ছা আচ্ছা। আচ্ছা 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 আচ্ছা,
তাহলে কত টাকায় পাচ্ছে? কত টাকা কত টাকা পাচ্ছে তাহলে? পঁচাত্তর হাজার টাকায় পাচ্ছে সে একটা কুপন কোড, মানে তিন হাজার টাকা যেটা, সেটা একটা কুপন কোড পাবে
একদম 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 একদম। তো বন্ধুরা দেরি কিসের, এখনই শেয়ার করো। আর যারা ভাবছিলে যারা ভাবছিলে এই সময় লিথিয়াম নেবে, তো এই দামে যদি তুমি
সে অনলাইনেরই কিন্তু কুপন কোডটা পাবে, ফ্লিপকার্ট বা অ্যামাজন এসবের কিন্তু একটা কুপন কোড পাবে, যেটা আটাত্তর থেকে ডিসকাউন্ট হয়ে হয়।
একদম আচ্ছা আচ্ছা আচ্ছা, অ্যামাজনে কিছু কিনলে তোমরা সেখানে গিফট পেয়ে যাচ্ছ তিন হাজার টাকার। হ্যাঁ, অ্যামাজন বা ফ্লিপকার্ট, একদম একদম তিন হাজার টাকা তোমরা কিন্তু গিফট কুপন পেয়ে যাবে।
তিন তিনটে হাজার কিন্তু দাদা, এক হাজার দুই হাজার নয়।
তবে চলো আজকে আমরা দেখে নিলাম কেপিটি মোটরস মাত্র আটাত্তর হাজার টাকায় তোমরা কিন্তু ব্যাটারি পেয়ে যাচ্ছ একশো পাঁচ অ্যাম্পিয়ার, সাথে সাথে আমরা পেয়ে যাচ্ছি জিপিএস, এছাড়া আইওটি। হ্যাঁ, জিপিএস থাকলে আমরা কি কি পাই, আমরা জিপিএস থাকলে কি শুধু আমি কোথায় যাচ্ছি কোথায় কি করছি সেগুলো দেখতে পাই। তবে আইওটি থাকলে আমরা পেয়ে যাই একটা সিকিউরিটি। কি সিকিউরিটি? যদি কোনোভাবে ব্যাটারি আমাদের চুরি হয়ে যায় সেই জায়গায় কিন্তু খুব সহজেই ব্যাটারিটা রিকভার করা সম্ভব হয়। তো সেই ব্যাটারি কিন্তু তোমরা পেয়ে যাচ্ছ কেবলমাত্র কেপিটি মোটরসে এলে। সেটা কোথায় কোথায় রাজারা?
কেপিটি মোটরস আগে অ্যাড্রেস দেওয়া আছে, যদি কেউ টুয়ার্ডস শিয়ালদা থেকে আসে, শিয়ালদা থেকে এসে বারাসাত নামবে, বারাসাতে হেরাবতলা থেকে একটা অটো ধরে বলবে আমি নীলগঞ্জ পঞ্চায়েত নামবো।
হুম আচ্ছা,
টুয়ার্ডস ব্যারাকপুর থেকে যে আসবে ডিএন এইটটি নাম্বার নাইনটি ওয়ানে উঠে বলবে আমি নীলগঞ্জ পঞ্চায়েত নামবো। আমাদের রোডের ওপরে পঞ্চায়েত আর ফাঁড়ির মাঝখানেই আমাদের ফ্যাক্টরিটা।
তো বন্ধুরা এর আগের অনেক ভিডিও দেখেছো, তো প্রত্যেকটা ভিডিও দেখতে হয়, ডিসক্রিপশনে লিংক আছে, প্রত্যেকটা ভিডিও গিয়ে তোমরা অবশ্যই দেখে নিতে পারো। তবে আজকের ভিডিও কেমন লাগলো জানাতে একদম ভুলো না। নেক্সট ভিডিওতে অন্য কোনো টপিকস নিয়ে অন্য কোনো গাড়ির সাথে অবশ্যই দেখা হচ্ছে। জয় হিন্দ।